আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে অতি অল্প সময়ে একটি একতারা আঁকা যায়। এটি গ্রাম বাংলার সুপরিচিত একটি সরঞ্জাম, মিউজিক্যাল সরঞ্জাম, যেটাকে আমরা কম বেশি সবাই চিনি। তো দেখেন কত অল্প সময়ে আমি ছবিটি এঁকে ফেলি। আমি ভিডিওটা ধীরে দেখাচ্ছি আপনাদের, আমি চাইলে ভিডিওটা আরও দ্রুত গতিতে দেখাতে পারতাম, দেখালে আপনারা কিছুই বুঝতে পারতেন না। তো দেখেন ধীরে দেখানোর ফলে আপনারা খুব অল্পতে বুঝতে পারবেন। তো দেখেন লাস্ট অবধি দেখেন, ভিডিওটি পুরোপুরি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। একতারাটা শিখতে গেলে আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে এবং পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। বরাবরই ছবি আঁকা আমার ভীষণ একটা পছন্দের জায়গা, এটা আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি। আপনি যে কাজটাই করেন না কেন, যদি সেটা যদি আপনার ভালো লাগা না থাকে, আপনি কখনোই সেটা পারবেন না। আমি প্রত্যেকটা drawing অনেক ভালো লাগা থেকে করে থাকি, যার জন্য আমার কখনোই drawing করতে গেলে বোরিং ফিল হয় না। আর এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। প্রথম প্রথম আমার drawing করতে একটা দুইটা drawing করলেই আমার ভীষণ বোরিং ফিল হতো। আর এখন এমনটা হয়েছে যে আমি একসাথে পনেরো বিশটা drawing করে ফেললেও আমার এতটুকু বোরিং ফিল হয় না। আমি drawing দেখতে ভালোবাসি এবং drawing করতেও ভালোবাসি। আমি প্রায় সময় এটা বলে থাকি, আপনারা আগের ভিডিওগুলো দেখলে জেনে থাকবেন। দেখুন কতটা সহজ উপায়ে আমি ড্রয়িংটা করছি। আপনারা একটা একবার দুইবার দেখলেই ড্রয়িংটা করতে পারবেন। আপনারা নিয়মিত যদি drawing দেখেন এবং নিয়মিত যদি সেটা প্র্যাকটিস করেন, আপনারা অবশ্যই সেটা খুব সহজে আয়ত্ত করতে পারবেন এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন ড্রয়িংয়ের ক্ষেত্রে কোনটা অ্যাড করলে বেশি দেখতে বেশি সুন্দর লাগবে, যেমনটা এখন আমি বুঝতে পারি। তো দেখুন আমার একতারা নকশা করাটা প্রায় শেষ। ধৈর্য ধরা ছাড়া কখনোই কেউ drawing শিখতে পারে না, পারবেও না। আপনাকে drawing শিখতে গেলে প্রচুর ধৈর্য ধরতে হবে এবং লম্বা সময় যে ড্রয়িংগুলো আছে সেগুলো আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং সেগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে খুব অল্প সময়ে আপনারা প্রত্যেকটা drawing আপনারা আয়ত্ত করতে পারবেন এবং নিজের মন থেকে বিভিন্ন আইডিয়া দিয়ে আপনারা ছবি আঁকতে পারবেন।
তো দেখুন আমার একতারা আঁকানোর অর্ধেক কাজ প্রায় শেষ। এখন আমি ব্লেন্ডিং করে নিচ্ছি যেন দেখতে স্মুথ লাগে। পুরো ভিডিওটি পুরো ধৈর্য সহকারে দেখুন, খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আসলে ছবি আঁকাটা হচ্ছে হাতের কৌশল। এই কৌশলটা সবাই আয়ত্ত করতে পারে না, তারাই আয়ত্ত করতে পারে যারা ধৈর্য সহকারে ছবি আঁকা দেখতে পারে। কারণ আপনি যদি ধৈর্য সহকারে ছবি আঁকা দেখতে না পারেন, কখনো আঁকতেও পারবেন না। এবং ছবি আঁকা আঁকির ক্ষেত্রে প্রচুর সময় দিয়ে আপনাকে ছবি আঁকতে হবে, প্রচুর সময় হাতে নিয়ে এবং ধৈর্য সহকারে ছবি আঁকতে হবে। ধৈর্য ছাড়া আপনি কখনোই ছবি আঁকতে পারবেন না। ছবি আঁকতে গেলে প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হয়। তো দেখেন ছবিটা রং করার পর কত সুন্দর ফুটে উঠেছে। তাই আপনাদেরকে সবসময় বলি, ছবি আঁকা শিখতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং প্রচুর প্রচুর ভিডিও দেখতে হবে, তা না হলে আপনারা কখনোই ইমপ্রুভ করতে পারবেন না। তো অনেক কথাই বললাম, এত কথা বলি শুধু আপনাদের বোঝানোর জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।